আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আমাদের অঞ্চলে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের বিলের পানি বৃদ্ধি পেয়ে আমাদের লিচু বাগান পর্যন্ত এসে গেছে। তো সেজন্য আমরা আমাদের দুটো চাইনা জাল ছিল, সেটা আমাদের জমির ধান ক্ষেতের পাশ দিয়ে পেতে রেখেছিলাম। তো আজকে আমি দেখাবো সেই জালে আমাদের কী কী মাছ পড়েছে। তো আমাদের প্রথম জালটি তোলা হচ্ছে, সেখানে অনেক দেশি প্রজাতির মাছ পড়েছে দেখতেছি আমরা, অনেকগুলো মাছ, সবগুলো দেশি প্রজাতির মাছ। এখানে অনেক হরেক রকমের মাছ রয়েছে, যেমন খলিশা, পুঁটি, টাকি, শিং, কই ইত্যাদি হরেক রকমের মাছ রয়েছে। তো দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ, এগুলো সবগুলো দেশি প্রজাতির মাছ, কারণ এগুলো বিলের ভেতরে থাকে। সব বিলের পানি বৃদ্ধি পাওয়ার কারণে সেগুলো উপরে উঠে আসছে। তো সেজন্য এখানে অনেক অনেক মাছ পড়েছে আজকে দেখতেছি। তো এখানে একটা জাল তোলা হয়েছে, আর একটা জাল ও পাশে আছে, ওটার কাছে আমরা যাব। আপাতত এটা তোলা হোক। আমরা ব্যাগের ভিতরে মাছগুলো রাখতেছি। মাছগুলো ব্যাগের ভিতরে রাখা হলে আমরা ও পাশে চলে যাব আর একটা জাল ঝাড়ার জন্য। আপনারা দেখছেন অনেকগুলো মাছ। এই জালটাও আমাদের তোলা হচ্ছে এখন। আমাদের দুটো জাল রয়েছে, আজকে দুটাই পেতেছিলাম। তো একটা ঝাড়া শেষ, আর একটা ঝাড়ার জন্য আমরা ঝাড়তেছি। এখানেও অনেক ছোট ছোট মাছ পড়েছে, ওই আগের প্রজাতির মাছগুলোই। এগুলো এখানে হয়তো কোনো একটা বড় মাছ রয়েছে যেটা অনেক নড়াচড়া করতেছে, সেটা হয়তো তেলাপিয়া মাছ, সেটা অনেক বড় মাছ। তো আজকে দুই জাল মিলে আমাদের অনেক মাছ পড়েছে, প্রায় 3 কেজি 3.5 কেজির মতো, সব দেশীয় প্রজাতির মাছ। তো আজকে আমরা এই যে বাড়িতে আনার পর ঢেলে রাখলাম অনেকগুলো মাছ, অনেকগুলো, সবগুলো দেশি প্রজাতির মাছ। ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে থাকার।